ব্রহ্মকমল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এই ত্রিভুবনের আধার হচ্ছে আমাদের স্বয়ং ব্রহ্মা, আমাদের স্বয়ং এই গোটা জগৎ, যাকে আমরা ত্রিভুবন বলি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বসেন ব্রহ্মকমলে, যেটা আমাদের পুরাণ বলছে। এই ব্রহ্মকমল পাওয়া যায় কোথায়? হেমকুন্ড সাহেবে। সেখানে মানুষ যখন যাচ্ছে, ব্রহ্মকমল ছিঁড়ে ফেলছে, পায়ে পদদলিত করছে। সব থেকে বড় কথা, তারা ব্রহ্মকমল ছিঁড়ে নিয়ে সেলফি নিচ্ছে, দেখো I am with my Brahmakamal. ক্ষতি হবে না? প্রলয় অবশ্যম্ভাবী। এখনো সময় আছে আমাদের ভাবনার, আমাদের সময় আছে যদি আমরা নিজেদেরকে একটু সচেতন করি আর মনে মনে ভাবি, কিছু প্রাকৃতিক জিনিস প্রকৃতির মধ্যেই রাখতে হয়, তাকে অযথা কোনোরকমভাবে টালমাটাল করা উচিত নয়, তাহলে আমাদের ভবিষ্যতও টালমাটাল হয়ে যাবে, ট্যুরিজম বিপর্যস্ত হবে। বোঝা গেল? সচেতন থাকবেন সবাই। খুব চিন্তা হচ্ছিল, দুঃখ হচ্ছিল, তাই শেয়ার করলাম। কিছু কিছু জায়গা হয়তো আমাদের সত্যিই দোষ, নিজেদের দোষ। যদি আমরা একটুখানি সচেতন হই, তাহলে হয়তো ভবিষ্যতে অনেক কিছু আমরা এড়াতে পারবো। ভালো থাকবেন সবাই। লাভ you all, direct দিলসে। নমস্কার।